হ্যাঁ, মোবাইল আর বিটি বুঝছেন, মোবাইল আর বিটি কাম করতেছি সব
আহা, আনার কি করো?
কাম করি।
মশলা বানাবা?
হ্যাঁ হ্যাঁ, ভালো উড়াই।
মশলা বানাবা? কয় ব্যাগ বানাইতে ভালো উঠাইতেছ?
হ্যাঁ, ভালো উড়াইতেছি মারা।
জিসিবি মেরা না বেলসা মেরা?
হ্যাঁ, বেশ আমার ভালো উড়াইতেছি জানুন না।
আনার
হ্যাঁ
কাম করলে কষ্ট লাগে, কাম করলে কষ্ট লাগে।
হ্যাঁ হ্যাঁ, সুপার ভাই না মোবাইল লাগে।
মোবাইল লাগে তোমার?
হ্যাঁ
মোবাইল এলে কষ্ট যাবো গা।
হ্যাঁ,
মিস্ত্রি মিস্ত্রি
হ্যাঁ
আনারে বলে মোবাইল এলে সারা কষ্ট যাবো গা।
মোবাইল মোবাইল লইলে সারা কষ্ট যাবো গা বুঝছেন।
মোবাইল লই
হ্যাঁ, মোবাইল আর ভিত্তি বুঝছেন, মোবাইল আর ভিত্তি কাম করতেছি সব
আহা,
মোবাইল লই দে,
ভাঙ্গেলে হইতো না বুঝছেন।
মোবাইল দেমলে
ও না, নেগুর কাকা এটা জানে, নেগুর কাকা বলে কইছে কয় সপ্তাহের ভিতরে বলে মোবাইল দিব, কয় সপ্তাহে গেছে গা দেখছুন।
তুই টিয়া নেস গা,
হ্যাঁ, নেগুর কাকা কয় কেন বলে পয়সা দেয় গা, পয়সা কি আমি সপ্তাহে দেয় গা, হাজার টাকা, হাজার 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 টাকা কি ক্লিয়ার কি লয়ে থাকি আমি।
দেখবর ভাই এটা কি করতা শুনেন নে? হ্যাঁ,
নেগুর কাকা কইতেছে কয় হাজার হাজার এ হাজার হাজার কি ক্লিয়ার কি দালান আমারে, এ হাজার হাজার দিয়ে গিয়ে আমার কি ক্লিয়ার ক্লিয়ার দালান।
মানে এটা কি আর শুন? হ্যাঁ, এটার একটা মোবাইলের আশা, মোবাইল লয়ে দিন না যান।
হ্যাঁ
হ্যাঁ,
না কইছি যে লই দিলাম।
দেলবান দেলবো।
হ্যাঁ
না উঠতে লাগবো, কষ্ট যাবো গা
ও, মোবাইল লইলে ফুর্তি লাগবো।
বুঝলেন।
হ্যাঁ।
আনারা কইতেছে হ্যাঁ মোবাইল স্বপ্ন দেখে, হ্যাঁ মোবাইল লাগে একটা স্বপ্ন বিলে হ্যাঁ মোবাইল দেখে। তা আমি কই না ঠিক আছে কয়েকদিন কাম কর, তোর ভালো লোক আলাপ করছি, তা আমি তোর মোবাইল লই দেম। কয়েকদিন কাম করলে লই দিলাম, ফেস নাই। না আমি কইছি না বাড়া, কইতেছি তো মোবাইল লই দিলাম তোরে, কইছি তো। আমি কি না উঠছি লই দিলাম ফেস কি। তুই একটা কাম কর, তোর সপ্তাহের ভিতরে মোবাইল দিলাম।